তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো পারুল এবার তুমি ঘরে যাও তোমাকে ছেড়ে ঘরে যেতে আমার মন চায় না কিন্তু মন না চাইলেও এবার তোমাকে ঘরে গিয়ে ঝড়ের সামনাসামনি ঝড়া কোথায় গিয়েছিল শিমুলের কাছে

হ্যাঁ পারবো না। আরে সাগর মণ্ডল না পারে কি? পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও। তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো। আমার ভিতরে কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা। কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে। তাই তাহলে শিবুলকে শেষ করে ফেলবো? শিমুলের কোনো কিছু তো তার কাছে নিয়ে বাবা। ও সব কিছু তো আমার কাছে। তোকে মানলে যদি শিমুল মরে তাহলে আমি তাই করবো রক্ত রক্ত কোথায় ও ও তুমি দেখতে পাবে না মা যদি আমাকে একটু আসতে পারো বাবা আমার শিবুল কষ্ট পাচ্ছে बच्चे बा